কবি জয় গোস্বামীর লেখা কবিতা প্রেমিক তুমি আমাকে যে বইটা দিয়েছিলে একদিন আজ খুলতেই দেখি তার মধ্যে এক কোমর জল পরের পাতায় গিয়ে সে এক নদীর অংশ হয়ে দূরে বেঁকে গেছে আমাকে তুমি উদ্ভিদ ভরা যে বইটা দিয়েছিলে আজ সেখানে এক পাও এগোনো যাচ্ছে না এত জঙ্গল গাছগুলো এত বড় হয়েছে যে মাটিতে আলো আসতে দিচ্ছে না তুমি আমাকে ঝর্ণা শিখবার যে বইটা দিয়েছিলে আজ সেখানে মস্ত এক জলপ্রপাত লাফিয়ে পড়ছে সারাদিন এমনকি তোমার দেওয়া পেজমার্কে সাদা পালকটাও যে বইতে রেখেছিলাম সেখানে আজ কত সব পাখি উঠছে বসছে সাঁতার কাটছে তোমার দেওয়া সব বই এখন মরুভূমি আর পর্বতমালা সব বই আজ সূর্য সব বই দিগন্ত যে আমার লাইব্রেরি দেখতে আসছে বন্ধুরা আমার পড়াশুনো আছে কি না জানার জন্য তাদের আমি কি দেখাবো তাদের সামনে খুন মুখে দাঁড়াবো আমি